আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যারা আমার কাছে রুহানি তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়ে তদবির শিখছেন, তাদের জন্য, যারা আমার কাছে তদবির শিখছেন, এদের ভিতরে যদি কোনো হিতাকাঙ্ক্ষী থাকেন, কোনো ভাই থাকেন যে তারা আমার কাছে তদবির শিখার পরে তাদের আবদার আছে যে তারা আমার কাছে ফুল তদবির শিখতে পারেন, আমি টাকা বেশি নিছি, অথবা কেউ আমার কাছে কোর্সে ভর্তি হয়েছেন, আমার মনের অজান্তে আপনাদের কোর্স সম্পন্ন হয়নি, আমার কাছে টাকা পানা, যদি কেউ আমার কাছে তদবির শিখছেন, এদের ভিতরে যদি কেউ এমন থাকেন যে আমার কাছে তদবির শিখার পরে আপনি ভর্তি হয়েছেন, আপনি পূর্ণ তদবির আপনি শিখতে পারেননি, হ্যাঁ, আপনার টাকা, আমাকে টাকা দিছেন, সেই টাকার ব্যাপারে আপনার আবদার আছে, যদি এরকম কোনো হৃদয়মান দিনদার ভাই আমার থেকে টাকা রিটার্ন ব্যাক করতে চান, যে ঠিক আছে হুজুর, আপনার কাছে তদবির আমি পূর্ণ শিখতে পারিনি, আপনার কাছে টাকা দিয়ে আমার টাকাটা আমাকে রিটার্ন ব্যাক করেন, যদি কেউ এরকম আবদার থাকে, তাহলে মেহেরবানি করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার টাকাটা আমি রিটার্ন ব্যাক করব। কারণ আমি অসুস্থতার কারণে অনেকে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে অনেকে তো শিখতে পারেন না, অথবা আমাদের তদবির কোর্সটা একটু কঠিন, এটা তাসাউফের মতন, পীর সাহেবদের মতন সবক, দীর্ঘক্ষণ সবক পড়তে হয়। আমাদের এরকম সিস্টেম না যে আপনি আমাদের কোর্সে ভর্তি হলেন, আমরা লেকচার দিলাম, আপনার খাতায় লিখে রাখলেন। আমাদের এরকম না, আমাদের তদবির কোর্সে আমরা যে সবক দেবে, সবক শেষ করতে হবে পীর সাহেবদের মতন, যারা পীর মানে মুরিদ তারা বুঝেন, সবক শেষ হওয়ার পরে আবার আরেকটা সবক দিবে, ঠিক আছে, যেটা হেফজখানার মতন। আপনি এক পৃষ্ঠা সবক মুখস্থ করছেন, পরে আরেক পৃষ্ঠা সবক দেওয়া হবে, ঠিক আছে। সবক মুখস্থ না হওয়া পর্যন্ত আপনি আবার সামনের দিকে সবক পড়তে পারেন, হেফজের মতন অথবা পীর সাহেবদের মতন। তেমনি আমাদের এরকম, আপনি এরকম না আমি লেকচার দিলাম, আপনি খাতা লিখে রাখলেন, ঠিক আছে, এরকম কোনো সিস্টেম নেই। তো এরকম যারা শিখতে পারেন নাই, তারা যদি চান যে না তাদের টাকাটা রিটার্ন ব্যাক করতে, তো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের টাকা দিয়ে দিব। এবার অনেকে বলতে পারেন, হজরত, আর টাকা তো আপনি বলছেন, আপনি যে টাকাটা নিয়েছেন আপনি হাদিয়া হিসেবে নিয়েছেন, তদবির যেটা শিখেছেন আপনি হাদিয়া হিসেবে, হাদিয়ার টাকা তো রিটার্ন হয় না। হাদিয়া দেওয়া সুন্নাত, নেওয়া সুন্নাত, হাদিয়ার টাকা কোনো রিটার্ন ব্যাক হয় না। হ্যাঁ, তবে অনেকের মনের ভিতর সন্দেহ থাকতে পারে, এই জন্য আমি অসুস্থ মানুষ, কেউ আমার পরে খারাপ ধারণা করুক, কেউ আমার প্রতি কুধারণা পেশ করুক অথবা আমি কারোর দ্বারা ঋণে থেকে মৃত্যুবরণ করি, এটা আমি চাই না। আমি অত্যন্ত অসুস্থ, এই জন্য আমি চাই যদি কেউ আমার থেকে কোনো টাকা রিটার্ন ব্যাক করতে চায়, নিতে চায়, ইনশাল্লাহ আমি ব্যাক করে দিতে রাজি আছি। তবে হ্যাঁ, মিথ্যা কথা কেউ বলবেন না। অনেক টাকা আপনারা আমার টাকা একটা দিছেন আর একটা বলবেন, এটা হবে না। আপনারা যে যে টাকা দিছেন সেই টাকাটা আমার খাতায় যেই তারিখে দিছেন ওই তারিখ সহকারে কত টাকা দিছেন উল্লেখ করা আছে। এবং আমার টাকা যেন আপনারা বিকাশে পেমেন্ট করছেন, সেই বিকাশের আমাদের তথ্য আছে। আপনি মন গড়া তো কথা বলে টাকা চাবেন, সেটা গ্রহণযোগ্যতা হবে না। যদি মিথ্যা কথা কয়ে আপনি আমার থেকে টাকা নেন, তাহলে এই জন্য কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর জবাবদিহি করতে হবে, ঠিক আছে? এমনি তো হাদিয়ার টাকা রিটার্ন ব্যাক হয় না, সকল ছাত্ররা একই হয় না। এবং আমি চাই না যে কেউ টাকা আমি নিয়ে তার মনে কষ্ট দিয়ে থাকি। আমি যা তদবির শিখি, আমি প্রথমে বলে দিই, আমার তদবির কোর্সে যারা ভর্তি হবেন তারা তাসাবুর মতন সবক এরকম না, আমাদের একটা ভিন্ন সিস্টেম। সবক দিব, সবক শেষ হবে, আবার সামনে সবক দেওয়া হবে, ঠিক আছে? এই জন্য আমরা আমাদের সিস্টেম রয়েছে ভিন্ন হিসাবে। যে আমি সকল তথ্য দিয়ে বলি যে আপনারা আমার কাছে তদবির শিখতে এই সিস্টেম হোয়াটসঅ্যাপে ভয়েসে শিখতে পারবেন। আর যারা আমার কাছে থাইকে শিখতে পারেন, আমি সেটা তো তাদেরকে শিখেই দিই, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তবে আমার কাছে এরকম আমার জানা তথ্য, একটা ছেলে আমার খুব ভদ্র নম্র মুসা, এই ভদ্রলোক আমার কাছে 7,000 টাকা দিছে, দেওয়ার পর পূর্ণ কোর্স শেষ করতে পারে না। আমি ওই ভদ্রলোকের কাছ থেকে ফোন দিছি অনেকবার, উনি ফোন ধরে নাই, অন্য লোকের মাধ্যমে আমি তার ফোন দিয়ে যোগাযোগ করে সাথে টাকাটা আমি রিটার্ন ব্যাক করার জন্য। উনি কোনো তথ্য ফুল কোর্স শেষ করতে পারে নাই। উনি অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র মানুষ। আমি বলবো, যদি মুসা ভাই আপনি মেহরবানি করে আপনি যদি আমার ভিডিওটা দেখেন অথবা আপনার টাকাটা যদি আপনি রিটার্ন ব্যাক করতে চান, নিতে চান, নিতে পারবেন। আর যদি পূর্ণাঙ্গ কোর্স করতে চান, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনি পূর্ণাঙ্গ কোর্স করেন। আপনি অত্যন্ত ভদ্র, আমার বাসায় দুই তিনবার আসছেন, আপনি যতবারে আসছেন রোজা থাকা অবস্থা আপনি আসছেন। এবং আমি আমার এক ছাত্র মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি আপনার হক আদায় করার দেওয়ার জন্য। আমি অসুস্থ ছিলাম, আপনি জানেন আমি যে কম্পিউটার দোকান পর্যন্ত আপনি আমার গেছেন ঢাকা, আপনি কেরানীগঞ্জে চাকরি করতেন, সেখানে থেকে আইসা আমার সাথে, আমি যেখানে কম্পিউটার বই রেখে ওখানে আপনি আমার সাথে দেখা করছেন, আপনি হাদিয়াও দিছেন আমাকে। তো এই জন্য মেহরবানি করে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনি আশাবাদী আপনার কোনো আবদার থাকলে আমি আপনার আবদার পূরণ করার চেষ্টা করব। আর যদি কোনো ভাইয়ের এরকম আবদার থাকে, মেহরবানি করে যোগাযোগ করবেন, ঠিক আছে? অনেকে বলতে পারেন যে হুজুর হাদিয়ার টাকা রিটার্ন ব্যাক হয় না, বা এই কথা তো সবাই বুঝতে চাবে না, সবাই তো মাসালা জানে না। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত, হাদিয়ার টাকা ব্যাক হয়, রিটার্ন হয় না। তবে সবার আল্লাপাক এক এলেম, সবাইকে আল্লাপাক একরকম মন মানসিকতা দেয় নাই, ঠিক আছে? যেটা হেবা করে জায়গা দিলে ওই হেবা জায়গা রিটার্ন ব্যাক করা না, ব্যাক করে নেওয়া যায় না। তেমনিভাবে এটা মাসালা বুঝতে হবে, সবাই তার মাসালা বুঝবে না, সবাই তো আলেম না, ঠিক না? তো যে জন্য কেউ বিতর্ক না করে, কেউ মনে ক্ষোভ না নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার টাকাটা আমি ইনশাআল্লাহ যত কষ্টই হোক আমি আপনার টাকাটা দিয়ে আমি দায়মুক্ত হতে চাই, যেন আপনি আমার উপর কোনো কুধারণা না করেন। আপনারা অনেকে নতুন বইয়ের কথা জিজ্ঞাসা করেন কবে আসবে, কিন্তু আপনারা কেউ আমার ভিডিও শেয়ার করেন না, এটা আমি দেখতে পাচ্ছি। ইউটিউবে কেউ আমার ভিডিও শেয়ার করেন কিনা আমি জানি না, আল্লাহ আলম, আল্লাহ জানে। কেন আমার যে সাবস্ক্রাইবার এসব আমার ইমোতে শেয়ার করলে দেখা যাচ্ছে ভিডিওগুলো ভিউ হয়, এছাড়া আপনারা কেউ দেখেন না। এত সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও দেখা যায় আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনারা দেখেন না, যার প্রয়োজন হয় সে দেখে, যার প্রয়োজন। দুই তিনজন লোক আছে এরা কমেন্ট করে, খুবই ভালো। তাদের কে কমেন্ট করছে না করছে এটা কিন্তু সামনে দেখায় কত পার্সেন্ট কমেন্ট করছে। তিনজন লোক 100% কমেন্ট করে, তিনজন লোক দেখায় তিনজনে, বাকি কেউ 26% তো কমেন্ট করে না, ভিডিও দেখে প্রয়োজন দেখে, না হলে নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা আমার যদি সহযোগিতা না করেন, আপনি আমার ভিডিওটা শেয়ার না করেন, কমেন্ট না করেন, লাইক না করেন, তাহলে কীভাবে আপনাদেরকে আমি সহযোগিতা করব। কীভাবে আমার নিজের অর্থ ব্যয় করে আপনাদেরকে আমি ভিডিও দিব, আপনাদের জন্য আমি বই লিখবো, সেই বই আপনারা নিবেন, কিন্তু আপনারা নিবেন যেন প্রচার করবেন না, এটা তো হয় না। এটা তো অনেক দামি জিনিস, এটা তো এইভাবে দেওয়া যায় না। আপনারা যদি সোয়াবের কাজ না করতে চান, নিজের স্বার্থই না চান, তাহলে তো এইভাবে হয় না। এলে মানুষকে দিতে চায় না মানুষ, আর আমি এইভাবে দিতেছি, বারবার ফোন দিয়ে বিরক্ত করেন, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক। আমি বারবার ভিডিওতে বলি যে আমাকে কেউ ফোন দিয়ে বিরক্ত করেন, তারপর দেখা যায় অসংখ্য মানুষ ভিডিও দেয়। আমার ভিডিওর নিচে লেখা আছে, লিখে দিই যে কেউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেসেজ দিবে, কেউ ফোন দিবে না, ফোন দিয়ে নিজেও বিরক্ত হবে না, আমাকেও বিরক্ত করবে না। তারপর আপনার ভিতরে আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ পাক আপনাদেরকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করুক। আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না, দোয়া করবেন। আর নতুন বই প্রকাশ করার জন্য আপনাদের শর্ত, আপনার সহযোগিতা না করলে এগুলা সম্ভব হবে না। মন মানসিকতা নষ্ট, এমন কাজ করবে না যার কারণে আমার মন নষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করুক। আমার জন্য, আমি অত্যন্ত অসুস্থ, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ দান করে। আমি চাই না কেউ ঋণ নিয়ে মৃত্যুবরণ করার জন্য। আমার প্রতি মনে কেউ কষ্ট নেবেন না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অত্যন্ত অসুস্থ এবং আমার পাশে থাকার মতো কোনো লোকই নেই। আমি একেবারে অসুস্থ, যেটা ভাষায় প্রকাশ করে না। যে।